দর্শকবিন্দু, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এম খান সাত নৌযানটিকে আজকে এগারো নম্বর পজিশনে বরিশাল launch টার্মিনালে এসে পৌঁছাতে সক্ষম হয়েছে। দেখতে পাচ্ছেন নৌযানটি ধীরে ধীরে বরিশাল launch টার্মিনালের ঠিক ডান সাইডে বার্থিং করার জন্য এগিয়ে যাচ্ছে। লঞ্চটির নিচতলা থেকে দ্বিতীয় তলার সব জায়গাতে হাউসফুল যাত্রী রয়েছে। যতটুকু জানতে পেরেছি নৌযানটির ইঞ্জিনের সমস্যা থাকার কারণে আজকে নৌযানটি ঘাটে আসতে সময় নিয়েছে। নৌযানটির নিচতলা থেকে তৃতীয় তলা, দ্বিতীয় তলা এবং চতুর্থ তলা এবং টপ ফ্লোরেও কিন্তু আপনারা প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ঢাকা থেকে আজকে প্রথম ট্রিপ ছিল এই এম খান সাত। গতকালকেই কিন্তু এম খান সাত নৌযানটিকে এই বরিশাল launch গতকালকে কিন্তু এম খান সাত নৌযানটিকে এই বরিশাল launch টার্মিনালেই কিন্তু নৌযানটির শুভ উদ্বোধন হয় এবং গতকাল রাতে এই বরিশাল launch টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ঢাকা থেকে আজকে ফার্স্ট ট্রিপে বরিশালে যাত্রা করে এম খান সাত। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে এম খান সাত নৌযানটির ভিতরে। বার্থিং করার জন্য পর্যাপ্ত জায়গা পাচ্ছে না কুয়াকাটা। এরই মধ্যে কুয়াকাটা দুইয়ের সাথে একটা সংঘর্ষ হওয়ার সম্ভাবনা এবং হালকা পাতলা একটা সংঘর্ষ হয়ে গেল। বর্তমানে বার্থিং এর অবস্থায় তিনটি নৌযান রয়েছে, কীর্তনখোলা দশ, কুয়াকাটা দুই এবং এম খান সাত। পর্যাপ্ত পরিমাণে ঘাটে জায়গা না থাকায় বার্থিং করতে পারতেছে না। এম খান সাতের লাইটিং ডেকোরেশন কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ডেকোরেশন ঢাকা বরিশাল নৌ রুটের এম খান সাত। এটি কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটের সর্বশেষ নৌযান। অত্যাধুনিক বিলাসবহুল এবং মানসম্পন্ন একটি নৌযান কিন্তু এই এম খান সাত।
আপনাদের লঞ্চটির কাছে নিয়ে যাচ্ছি। কুয়াকাটা দুইয়ের সাথে সংঘর্ষ হবে না, হলো না।
দেখ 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 দেখ, পিসি অ্যাডভেঞ্চার বাইরে আর পিসি এটার মাঝখানে।
অ্যাডভেঞ্চার এক কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঈদ স্পেশাল যাত্রী নামিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো অ্যাডভেঞ্চার এক এবং পল্টনে পুরোপুরি ভিড়াতে সক্ষম হবে এম খান সাত। ঢাকা বরিশাল নৌ রুটে লাক্সারিয়াস নৌযান এম খান সাত।
ঢাকায় চলে যাচ্ছে। অ্যাডভেঞ্চার এক, সরি অ্যাডভেঞ্চার এক কিন্তু একটা ধাক্কা দিল এম বি এম খান সাতকে।